জেনারেল ওয়াকার হাত জোর করে শীর্ষ রাজাকার পুত্র গুলাম আজমের পুত্র কি যেন আমাদের যে গামসা ভাই যাই হোক আপনারা জানেন সেই আজমির ব্রিগেডিয়ার আজমির সেই আজমির কাছে বলছেন যে স্যার আমাদেরকে মাফ করে দেন আমার অফিসারদেরকে আপনারা আপনি জেলে দিবেন না কথাটা আমার নয় কথাটা আপনার নয় কথাটা কোনো ফেসবুকের ট্রল পেজে নয় এটা হচ্ছে ব্রিগেডিয়ার আজমির সম্প্রতি তার সাক্ষাৎকারে জানিয়েছেন যে যখন মানে ইতিহাসে সেনা প্রধানদের মধ্যে এইরকম একটা লুথালুকরে লুকরে কিভাবে যে আওয়ামী লীগ খুঁজে বাইর করে সেনা প্রধান করলো এবং এই শুধু এই অপরাধেই তার সেই আলাপে যাচ্ছে না এই হচ্ছে অবস্থা সম্প্রতি আমরা জানি যে এই কয়েকজন সেনা অফিসার সিনিয়র জেনারেল এবং জেনারেলদেরকে আমরা দেখতে পেলাম যে আদালতে করতে তারা বাধ্য হলাম যেটা হচ্ছে তাদের আভ্যন্তরীণ বক্তৃতা বলেছেন যে আমার ব্রাদারদেরকে ব্রাদার বলেছেন ব্রাদারদেরকে কারাগারে নিয়ে প্রিজন ভ্যানে করে কারাগারে নিয়ে যাওয়া হচ্ছে এইটা দেখার দেখতে আমার বুক ভেঙে যাচ্ছে নাটক পারে ভাই যাই হোক ভেঙে যাচ্ছিল

আসো কাল তো তোমার প্রবলেম সলভ করে দেওয়া হলো এবং ডক্টর ইউনুস এটা খুব ভালোভাবে খেলেছেন জোকেপাট আমাদেরকে এই কথাটা মানতেই হবে এই প্রথমবারের মতো সেনাবাহিনীর ভিতরে যারা আছেন যারা সবসময় ভাবতেন উর্দি পরা অবস্থায় থাকলে তাদের সকল ধরনের কর্মকাণ্ড জায়গা হয়ে যাবে সেটা আর হবে না এই একটা মোহাম্মদ ইউনুস এবং তার সরকার নিয়েছেন আমি এটার জন্য তাদেরকে ধন্যবাদ জানাই অভিনন্দন জানাই কারণ এটা প্রয়োজন আছে কেন প্রয়োজন আছে দশ মানবিক দেশ করতে চাই যেখানে জনগণের ক্ষমতায়কে এম্পাওয়ার করতে চাই এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের ভাষায় মানে কি যেন সভ্য হইতে চাই সভ্য দেশ হিসেবে পরিচিত করতে হচ্ছে তাহলে প্রত্যেকটা মানুষকে আহ তার কর্মকাণ্ডের জন্য দায়ী দায় দায়িত্ব নিতে হবে এবং সেই দায় দায়িত্বটা প্রপার ভাবে নিতে হবে আপনি ধরেন যে কাণ্ডটা বাংলাদেশে হলো হয়েছে যে যদি কোনো স্পেসিফিক প্রফেশন আপনি থাকেন আপনি বিচারের উর্ধে থাকবেন এটাকে কোনো মানবিক রাষ্ট্র গঠন করা সম্ভব সম্ভব না প্রত্যেকটা মানুষকেই ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে এবং প্রত্যেকটা মানুষকে বিচারের মুখোমুখি করার জন্য আমাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে এই চেষ্টাটা একটা বড় উদ্যোগ হচ্ছে এই প্রথমবারের মতো বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আমি মনে করি জেলে থাকবেন উর্ধে থাকবেন সেটা না আপনাকে সিভিল প্রশাসনের বিচারের মুখোমুখি হতে হবে এটার ডক্টর মোহাম্মদ ইউনুসকে এবং তার সরকারে যারা এই শক্ত স্ট্যান্ডটা নিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই ধন্যবাদ জানানোর পাশাপাশি আমার এখন একটা প্রশ্ন প্রশ্নটা হচ্ছে এই যে বিচার প্রক্রিয়াটা শুরু হচ্ছে এবং এখানের মধ্যে যে যুক্তিতে এদেরকে বিচার করা হচ্ছে এই যুক্তিতে যদি তারা অপরাধী হয়ে থাকেন তাহলে জেনারেল ওয়াকারের কেন বিচার হবে না কেন তিনি এই সুপ্রিম রেসপন্সিবিলিটিটা নেবেন না এই প্রশ্নটা আমার মনে হয় যে এখন তোলার সুযোগ এবং সময় এসেছে আমি একটা উদাহরণ দিই যেমন ধরেন একজন সেনা কর্মকর্তাকে গ্রেফতার করা হয়েছে কারণ তিনি জুলাই আগস্টে ছিলেন সেরকম একটা ভিডিও ভাইরাল হয়েছিল এবং তাকে গ্রেফতার করা হয়েছে ভালো প্রশ্নটা হচ্ছে কোনটা প্রাতিষ্ঠানিক অপরাধ এবং কোনটা দায়িত্ব পালনরত অবস্থায় করা অপরাধ কোনটা ব্যক্তি অপরাধ এই তিনটাকে আমরা কি সেপারেট করতে পারছি কিনা না কারণ হচ্ছে যে অফিসার টা গুলি করছেন তিনি কিন্তু ওই জায়গায় আছেন এবং এই কারণে তার কোনো ব্যক্তিগত কাহিনী না তিনি ব্যক্তিগত ভাবে কারোর বিরুদ্ধে শত্রুতা করে যে না আমি বাড়ি থেকে বেরিয়ে গিয়ে আমি আমার মতো করে গুলি করে দিচ্ছি তা কিন্তু না কেন কি ছিল যদি একজন সেনা কর্মকর্তা থাকেন বা একটা পুলিশ কর্মকর্তা যে কোনো ইউনিফর্ম দায়ী কর্মকর্তা থাকেন তার উপরে যিনি আছেন তার বস যদি তাকে একটা নির্দিষ্ট দায়িত্ব দিয়ে থাকেন তার দায়িত্ব হচ্ছে যে কোনো মূল্যে সেই দায়িত্ব পালন করা এখন যদি একজন সেনা কর্মকর্তাকে বা তার অধীনস্থ ইউনিটকে নির্দেশ দেওয়া হয় যে এই জায়গাটায় তুমি এদেরকে ক্রস করতে দিবা না বা এদেরকে ঠেকা বা এদেরকে আটকে ফেলো যে কোনো মূল্যে সেই কাজটা ওই সেনা অফিসারকে করতে হবে যদি গুলি করে থামাতে পারে তায়া ধরে থামাতে পারে বোমা মেরে থামাতে পারে কারণ তাকে যদি দায়িত্ব দেওয়া হয় প্রশ্ন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে ডিজিএফআই যে কর্মকর্তাদেরকে ধরা হচ্ছে সাবেক কর্মকর্তাদেরকে ধরা হচ্ছে র্যাবের যে সাবেক কর্মকর্তাদেরকে ধরা হচ্ছে বিচারের মুখোমুখি করা হচ্ছে এটা তো তাদের কোনো ব্যক্তিগত দায় দায়িত্বের জায়গা নয় তারা এমন না যে না তাদের ব্যক্তিগত শখে গিয়েছেন রেবে বলুন বা অন্যান্য বাহিনীর যেসব দায়িত্ব ছিলেন এই দায়িত্ব দিয়েছিলেন এবং তাদের দায়িত্ব হচ্ছে জঙ্গিদের দমন করা তাদের দায়িত্ব হচ্ছে সন্ত্রাসীদের দমন করা এবং সেটা যেকোনো মূল্য করা আমাদের মতো দেশে এই জিনিসগুলো খুব আইনের ভিতরে করা সম্ভব হয় না কারণ আপনার হাজার হাজার জঙ্গিদেরকে শুধু বের করে দেওয়া হয়নি স্যালুট আদাব দিয়েও অনেক জঙ্গিকে বের করে দেওয়া হয়েছে এই অবস্থায় গিয়ে দেখা যায় যে আইনের

তাই যদি ঘটে থাকে তাহলে আমরা মনে করি যে এই সেনা সেনা অফিসার যাদের বিচার করা হচ্ছে তাদের বিচার প্রথমে দেখতে হবে তারা ব্যক্তিগত ভাবে কোনো কিছু করেছেন কিনা ব্যক্তিগত ভাবে তারা তাদের চাকরিরত উচ্ছাবিলাসের জন্য বা তাদের কেরিয়ার গঠনের জন্য যে জিনিস সরকার চায় না এরকম কিছু করেছে কিনা এরকম অনেক কিছু হয়েছে যেমন ধরেন আমাদের ওই যে কিছু একটা হাওনাঙ্কাল হাওনাঙ্কর আওয়ামী লীগের দেখানোর জন্য অনেকগুলি সরকার সমর্থন দেখানোর জন্য হ্যাঁ সরকার এত খুশি হয়েছেন মনে মনে হাততালি দিয়েছেন এবং এর শাস্তি তারা পেয়েছেন সেটা অন্য আলাপ কিন্তু হন অংকের অনেক কিছু কিন্তু হন অংকের ব্যক্তিগতভাবে দায়ী দায়ীত হবে এই যে সেনা কর্মকর্তা যারা ছিলেন এটা স্পেসিফিক করা উচিত সরকারের এদের কে কে ব্যক্তিগত উদ্যোগে ব্যক্তিগত উৎসাহে কাজ করেছে না আর যদি সেটা না করে থাকেন যদি প্রফেশনাল কারণে তারা করে থাকেন এটার জন্য ব্যক্তি সেনা অফিসারদেরকে এইভাবে দায়ী করা ঠিক হচ্ছে না যদি হয়ে থাকে কেন জেনারেল ওয়াকার নয় কারণ আপনার আশার মানে সেনা পদন হওয়ার পরেও কিন্তু শেখ হাসিনা সরকারের পতনে আগ পর্যন্ত সেনা প্রধান হওয়ার পরের দিন এটা বন্ধ করার নাই ইনফ্যাক্ট উনি তো কখনো বন্ধ করতেন না তো উনি যদি বন্ধ না করে থাকতেন তাহলে দায়িত্ব কেন ওনাকে নিতে হবে না এখন উনি যদি বলেন যে উনি জানি না আমি দেখেছি একজন সেনা কর্মকর্তা বলেছেন যে ডিজিএ আমাদের অধীনে না এই না সে না একটা ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে বা তার

অবশ্যই আমি মনে করি যে সেনা প্রধান জেনারেল ওয়াকারের একটা বিচারের প্রস্তুতি জেনারেল ওয়াকারকে নিতে হবে এবং সেটা দেওয়া উচিত যদি সেটা না দিয়ে থাকেন আপনারা শুধুমাত্র একটা আত্মতৃপ্তি পাবেন যে কয়েকটা ব্রিগেডিয়ার কে কয়েকটা কর্নেল কে কয়েকজন মেজর জেনারেল জেলে ঢুকালাম পিটাইলাম মারলাম এতে আলটিমেটলি মানে যে জিজ্ঞাংসা এবং প্রতিহিংসার রাজনীতি ডক্টর ইউনুস শুরু করেছেন সেটাকেই আরো বেশি প্রতিষ্ঠিত করবে লং রানে কারো সুবিধা হবে না কারণ কোন লোক যদি তার দায়িত্বের অংশ হিসাবে কোনো কিছু করে থাকেন এবং তার জন্য তাকে ব্যক্তিগতভাবে ভুগতে হয় আগামীতে প্রতিষ্ঠান চালানো ধরেন আমি সেনা অফিসার আমাকে বলেন যে ভাই আপনি ডিজি এফআই এই দায়িত্ব নেন বা আপনি রেবে গিয়ে রেবে ডিজি দায়িত্ব নেন ভাই আমি এই দায়িত্ব নিব কারণ সরকার আমাকে দিবে আমি এক বছর পরে সরকার বদল হলে তো আমাকে জেলে দিতে হবে ভাই এটা একটি আমি এইটা নিব কেন এইভাবে তাহলে প্রতিষ্ঠানটা কি রাখা মুশকিল হয়ে যাবে জিনিসটা ভেবে ওইভাবে যদি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সরকার স্টেপগুলো নিয়ে থাকেন ব্যক্তিকে তার কৃতকর্মের জন্য অবশ্যই দায় দায়িত্ব নিতে হবে এবং সেই দায় দায়িত্ব নেওয়ার ব্যাপারটাই যদি তাদের সত হয়ে থাকে আমি বিশ্বাস করি এবং সেই সম্ভাবনা পরিষ্কার যে জেনারেল ওয়াকারকেও একদিন তার কর্মকাণ্ডের জন্য জবাবদিহি করতে হবে দুই পাশে এই পাশে তো আছে এবং অন্য পাশেও আছে আপনারা সকলেই জানেন তাকে এক নিয়মতান্ত্রিক সরকারের কাছ যেমন তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল তিনি কেন সেই কারফিউ বলবৎ করেন নাই কেন তিনি ক্রিকেট খুলে আমি আপনাদের ভাষাতেই বলি ব্যারিকেড খুলে ঢাকায় বাইরে থেকে আসা হাজার হাজার লোককে ঢোকার সুযোগ করে দিয়েছিলেন কেন পাঁচই আগস্ট তার নেতৃত্বে তার ইউনিফর্ম পরা সেনাবাহিনীর লোকজন বিভিন্ন জায়গায় ভাস্কর্য ভেঙেছিলেন এবং মুক্তিযুদ্ধের জিনিসপত্র গুড়িয়ে দিয়েছিলেন কেন তিনি যখন বাইরে মব হচ্ছিল সন্ত্রাস হচ্ছিল তিনি কেন বলেছিলেন যে সব্দায়িত্ব আমার বলার পরেও তিনি এবং তার সেনাবাহিনী চুপচাপ থেকে অনেককেই ভোগা ভুগতে দিয়েছেন এই জিনিসগুলোতে তার হতো আগামীতে বিচার হবে কিন্তু এই বিচারটা যদি ডক্টর মোহাম্মদ ইউনুসের সময় শুরু হয় তাহলে যে যে কজন সেনাবাহিনীর মধ্যম সারিন সেই বিচার প্রশ্নবিদ্ধ হবে না অন্যথায় এটা তার অন্যান্য বিচার ব্যবস্থার মতো আর একটা তামস হিসাবে থাকবে এবং দীর্ঘমেয়াদী প্রতিষ্ঠান গুলোর ক্ষতি করবে বলে একটা প্রহসনের মামলার ক্যাঙ্গার কোর্ট করে সেখানে বঙ্গবন্ধু কন্যাকে সাজা দেওয়ার একটা তামাশা বলেন প্রতিহিংসা বলেন মানে এটাকে যদি একটা ঐতিহাসিক ভাবে বলেন যেটা একটা আরেকটি কালো অধ্যায় তিনি সবকিছু কোন রাস্তা কোন চেষ্টা ধ্বংসের নি 15 মাসে সকল ধ্বংসযোগ্য সকল ফর্মুলা এপ্লাই করছেন তিনি বাংলাদেশে আর কিছু করতে পারুক বা না করুক রেকর্ড পরিমাণ পৃথিবীতে একদিন ওনার এই রেকর্ডটা ইতিহাস লেখা হবে যে একজন ব্যক্তি একটি দেশকে এত ভাবে এতদিকে ধ্বংসন করে ফেলতে পারতেন তো সেটা করেন নাই এত বছরও করেন নাই এখনো করেন নাই এখন আমার কাছে মনে হয় যে জিনিসটা হালাল করতে পারেন নাই এখন হালাল করে নিলেই করে নিলেন একটা ফোতলা দিয়ে দিলেন পুরোনো কালে আবার বিয়ে করার কোনো কথা আছে বরং এই নতুন সময় নতুন

হ্যাঁ ডাক্তার উদ্দিন মন্সী তিনি বলছেন হকের নাম্বার পাঁচ পাঁচটা সবাই চিনি পাঁচ একবার চাই আপনার সম্পর্কে বেশ কিছু রসালা কথা কথা শুনেছি আপনার আর আপনার উপস্থাপনার সাবজেক্ট গুলো খুব যে খুব যে গুরুত্বপূর্ণ নয় বুঝলেন আর সব কিছু আমার সম্পর্কে রসালা কথা কি পাইনি আমার খুব বিবেদ করি যে আপনার উপস্থাপনার গুলো খুব যে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আমার আমরা একটু ইয়ে করি কখন বলি আমরা একটু মজা করি আমার গুরুত্বপূর্ণ নয় কথা ঠিক বলেছেন আলী পলাতক হাসিনাকে নিয়ে কিছু বলুন হ্যাঁ হাসিনাকে তো আদালতে বলছে আমাদের ইয়ে বলে যাচ্ছে পরিপূর্ণতা যে অক্সিজেন ওয়ার্ল্ড একটা দেশের গানের অনুষ্ঠান করেন হ্যাঁ উনি গান ভালোবাসেন আমরা চেষ্টা করবো চেষ্টা করবো তবে ওই মিউজিক সব করতে গেলে একটু রেস্ট্রিকশন আছে ইউটিউব থেকে এই একটা প্রবলেম মানে যার গান সেই গান করবে কিন্তু যখন আমার ইউটিউব বা আমার ইয়েতে চালাবো রেস্ট্রিক্টেড কোনো কিছু এটা প্রবলেম হয়ে যায়